আমরা এখানে এসেছি হচ্ছে আমাদের শিক্ষকদের ন্যায্য দাবি নিয়ে। ন্যায্য দাবিগুলো হচ্ছে আমাদের হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট দিতে হবে, যা স্যালারি তার থেকে বেশি। কখনো কোনো সরকার আমাদের দিকে দেখেনি। তো আমরা এই ইন্টারিম গভর্নমেন্টের আমলেও অলরেডি আমরা তিন চারবার ঢাকায় গিয়েছি। আমি নিজে গত মাসে, তার আগের মাসেও আমরা ঢাকায় গিয়েছিলাম, কিন্তু আমাদের কোনো সুরাহা হয়নি। সেজন্য আজকে দেয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের শিক্ষকদের। দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার জন্যই আমরা সব শিক্ষকরা ঢাকায় গিয়েছে। আর যারা যেতে পারিনি আমরা আমরা এই শিববাড়িতে একত্রিত হয়েছি আমাদের দাবি, ন্যায্য দাবি মানানোর জন্য।
কর্মবিরতি পালন করছি। কর্মবিরতি পালন করে গতকাল যখন সচিবালয় ঘেরাও করার কথা ছিল দুইটার সময়, আর তার দুইটা পরে চারটা পর্যন্ত টাইম দিয়ে আমাদের সাথে তালবাহানা শুরু করছে। তাই আজ আমরা এখানে দাবি আদায়ের লক্ষ্যে, অর্থাৎ আমাদের যদি বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, এক হাজার পাঁচশো টাকা মেডিকেল এবং সেভেন্টি ফাইভ পার্সেন্ট কর্মচারীদের উৎসব ভাতা দেওয়া হয়, তাহলে আমরা হয়তো ঘরে ফিরে যেতে পারি। তাহলে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা উপকৃত হবে, দেশের ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
এই সরকার আমরা অনেক প্রত্যাশা ছিল এই সরকারের উপরে যে এই ইন্টারিম গভর্নমেন্ট আমাদেরকে অনেক কিছু দিবে, কারণ দীর্ঘ ষোলো পনেরো বছর কোনো পে স্কেল কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হয়নি। তো এই অ্যানাউন্সমেন্টের প্রত্যাশায় কিন্তু আমরা পাঁচই আগস্টের আগেই সক্রিয় ভূমিকায় পালন করেছি। ফ্যাসিস্ট শাসিত সরকার যখন দিনই আমরা ভাবছিলাম অনেক কিছু পাবো, তো আসলে হিতে বিপরীত।
শিক্ষকদের গায়ে থেকে রক্ত ঝরানো হয়েছে রাজপথে। আমাদের ন্যায্য দাবি, আমাদের যৌক্তিক দাবি নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি দিয়েছিলাম ঢাকায়। সেখানে আমাদের যারা জাতি গড়ার কারিগর, যারা এই সমাজকে পুনর্গঠন করে, যারা পিটিয়েছে তারাই আমাদের ছাত্র।
তারা আর ঘরে ফিরবি না, কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে, ছাত্ররা মাঠে নেমেছে। আমরা আজকে আমাদের দাবি আদায় এই পূরণ না হওয়া পর্যন্ত, আমরা ঘোষণা না আসা পর্যন্ত আমাদের এই কার্যক্রম অব্যাহত রাখবে।